আমাদের সমাজের মধ্যে পরকিয়া করলে, অন্য নারীর সঙ্গে এই সম্পর্ক থাকলে সেটাকে আমরা বেশি কবিরা গুনাহ, বেশি বড় গুনাহ মনে করি না। যদি কোনো ব্যক্তি যদি দুইটা বিয়ে করে ফেলে, বলে যে তার চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, দুইটা বিয়ে করার হুকুম বিধান দিয়েছেন কে? কোনো কারণে যদি আমাকে শরীয়ত বা আমার সামর্থ্যের কারণে যদি আমি দুইটা বিয়ে করি, কালকে থেকে এখানে একজন মুসল্লি আমার পিছনে নামাজ পড়বে না। কেন? এই হুজুরের চরিত্র খারাপ, হুজুর দুইটা বিয়ে করছে। অথচ বিবাহর বিধান আল্লাহ কি করেছেন? আমাদের জন্য হুকুম দিয়েছেন, দুইটা করার জন্য বলেছেন, তিনটা করার জন্য বলেছেন, চারটা করার জন্য বলেছেন। আমার রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি এতগুলো বিয়ে করতে পারবে না, সে যাতে একটা করে। আর যার একটা বিবাহ করার সামর্থ্য নাই, সাধ্য নাই, সে যেন রোজা রাখে। রোজা তার চরিত্রকে সংযম করবে, হেফাজত করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে বিবাহ করার কথা বলেছেন। এখন বিবাহ একটা করে ফেসবুক, অনলাইন, ইউটিউব, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিজাতি মিডিয়ার আসার কারণে ঘরের কোন নারী ঘরের মধ্যে বসে আছে, পরপুরুষের সঙ্গে পরকিয়া করে, পরপুরুষ চাকরির মধ্যে আছে, অন্য নারীর সঙ্গে পরকিয়া করে, অথচ ঘরের মধ্যে বউ আছে। আপনারা মাইন্ড করতেছেন আমার কথায়? সমাজের মধ্যে এগুলো অহরহ চলতেছে। আবার সমাজে আইন হয়েছে, দেশে আইন হয়েছে, আগের স্ত্রীর অনুমতি ছাড়া, বড় স্ত্রীর অনুমতি ছাড়া ছোট স্ত্রীকে বিয়ে করা যাবে না। বরঞ্চ নয়, কোনো কারো অনুমতি লাগবে না। বিয়ের জন্য শর্ত হচ্ছে ইজাব এবং সাক্ষী এবং কবুল। ইজাব, কবুল, সাক্ষী। খুতবাটা হচ্ছে সুন্নত। কোন নারীকে দুজন পুরুষ সাক্ষী, মোমেন মুসলমান পুরুষ সাক্ষীর উপস্থিতিতে নারীর পক্ষ থেকে প্রস্তাব আসবে, ছেলে যদি কবুল করে তাহলে বিয়ে হয়ে যাবে। আবার আমাদের সমাজের মধ্যে একটু একটু যুবক যুবতী হলে এক অপরকে বিয়ে করে ফেলে, গাছ সাক্ষী, আকাশ সাক্ষী, মাজার সাক্ষী, আল্লাহর সাক্ষী, আমি তোমাকে বিয়ে করে ফেললাম, তুমি আমার বউ, আমি তোমার জামাই। যখন বলা হয় সাক্ষীকে উপস্থিত করো, সাক্ষী উপস্থিত করতে পারবে? আবার আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমরা উকিল দিই বিয়ের সময়, উকিল দিই যে দাদাকে, নানাকে, কানে শোনে না, কথা বলতে জানে না, সে বিয়ের উকিল হয়, সে বিয়ের কি হয়? আবার দেখা গেছে বয়সের কারণে ভুলে যায়। এখন আমরা ভুলে যাই। কিছুক্ষণ আগে আমি আবারটা উল্টা পড়েছি, উনি আমাকে দেখাই দিয়েছে, হুজুর আবারটা উল্টা পড়েছে। কারণ পরিবারের চাপ, বিভিন্ন চাপে আমরাও মাঝে মধ্যে অবস্থান থেকে সরে যাই। তো আমরা ভুলে যাই, সেখানে একজন যার বিবেক বুদ্ধি তীক্ষ্ণ, স্মরণ শক্তি ভালো, এমন মানুষকে বিবাহের জন্য উকিল নিয়োগ করবেন। আপনি বুড়া মানুষ, আপনাকে উকিল বানায় নাই, আপনি খুশি হন যে আমাকে এই কাজের জন্য বানায় নাই, আমি কি শুনতে কি শুনি, কি বলছি, কি বলি। এখন আমাদের দাদাদের উকিল না বানিয়ে আমরা কি হয়ে যায়, রাগ হয়ে যায়, রাগ করে ফেলি। বিয়ের উকিল হতে হবে একেবারে যার আকল আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, যার স্মরণ শক্তি ভালো, ভুলবে না, সেরকম।